বিক্রি করতেছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা স্ট্রিট লাইট ভাই, 30 ওয়াট প্যানেল পাবেন।
একটা 15 এম্পিয়ার ব্যাটারি, 30 ওয়াট প্যাকেজের সাথে দুইটা লাইট, একটা 12 ইঞ্চি table fan, solar item.
হ্যাঁ হুম solar IPS ভাই, এটাতে সর্বোচ্চ কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটাতে সর্বোচ্চ 600 ওয়াট লোড দেওয়া যাবে। 100 ওয়াট একটা প্যানেল থাকবে, মনো সেল জার্মানি একটা প্যানেল থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আর কি ভাই, 60 এম্পিয়ারের একটা ব্যাটারি থাকবে। আর কি থাকবে ভাই? ডিসি 5টা টিউবলাইট থাকবে, 12 ইঞ্চি দুইটা ফ্যান থাকবে।
12 ইঞ্চি দুইটা ফ্যান থাকবে, 16 ইঞ্চি একটা ফ্যান থাকবে।
চাবি তাই তো?
জি জি, এটা সুইচ।
এই যে আমি যদি হাত দিয়ে রাখি, এই যে দেখলেন অটো জ্বলে উঠলো। যখন আর কি অন্ধকার হয়ে যাবে, এই যে আলো পেলো, বন্ধ হয়ে গেল।
আবার দেখেন আলো পাইছে অটো বন্ধ। জি জি, দুই তিনটা লাইট, দুই তিনটা ফ্যান চালাবো।
হ্যাঁ হ্যাঁ, তারা এটা নিতে পারেন ভাই।
হ্যাঁ, যারা মনে
এটা 2000 ওয়াট বড় একটা প্যানেল আছে দেখতে পাচ্ছি। এটা কত ওয়াট ভাই?
এটা 550 ওয়াট ভাই,
550 ওয়াট। কি কি চালাতে পারবে?
এটা দিয়ে আপনার 600 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে।
লোড দেওয়া যাবে, যেমন আপনার 5টা সিলিং ফ্যান আর 4-5টা লাইট।
চারটা সিলিং ফ্যান, 5-7টা লাইট। ভাই আমি কম টাকায় সোলার আইপিএস চাই।
কত ওয়াট সোলার দেওয়া যাবে এটার সাথে?
1000 ওয়াটের সাথে আপনি 150 ওয়াট 200 ওয়াট সোলার দিতে পারবেন, 100 এম্পিয়ার একটা ব্যাটারি দিতে পারবেন।
সোলার দিতে পারবে, ব্যাটারি একটা ব্যাটারি দিতে পারবে। ডিসি সিলিং ফ্যান তাই তো?
জি জি স্যার, এটা 56 ইঞ্চি সিলিং ফ্যান ভাই।
এটা কত ইঞ্চি ভাই? আচ্ছা, 56 ইঞ্চি ডিসি সিলিং ফ্যান। এটা প্রাইস কত? কেউ যদি এরকম এক পিস চায় ডেলিভারি দিবেন তো কুরিয়ারের মাধ্যমে?
ভাই আমরা এটা সারা বাংলাদেশ কন্ডিশন করে থাকি।
এই দেখেন প্রচুর স্টক আছে। তারপরে যে এখানেও কিন্তু স্টক আছে। তারপর আমি যদি একটু দেখাই, এই যে এই পাশে স্টক আছে।
জ্যাকো নিব না হ্যামকো বলবো নিব, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম
তোমার প্রাইসটা কিন্তু অনেক কম, অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই সুযোগে নিয়ে নিলে ভালো হবে।
যারা নেওয়ার ইচ্ছা আছে এখন এই সুযোগে নিতে পারেন, কারণ গরম আসলে এটা রেট কিন্তু অনেক বাড়ে।
আচ্ছা, বাড়ে
এটা কিন্তু আপনার রাত্রে 10 ঘন্টা ব্যাকআপ দিবে, রাত্রে 10 ঘন্টা ব্যাকআপ।
10 ঘন্টা ব্যাকআপ দিবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু আইপিএস এর কালেকশন দেখাবো। যারা বিশেষ করে সোলার আইপিএস এর প্যাকেজ নিতে চান তারা কিন্তু এখান থেকে সব ধরনের সোলার আইপিএস এর প্যাকেজগুলো নিতে পারবেন। আর আমাদের সাথে আছে রিপন ভাই। ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি। তো রিপন ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা একটু বলে দিবেন।
আমার দোকানে আসার জন্য প্রথমে আপনারা গুলিস্তান ফ্লাইওভার পাশে আসতে হবে। গুলিস্তান ফ্লাইওভার পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, দ্বিতীয় তলা, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
হ্যাঁ, ভবন নাম্বার 1। হ্যাঁ হ্যাঁ, হানিফ ফ্লাইওভারের পাশেই। হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু দোকানের নাম্বার হচ্ছে 255 কাপ্তান বাজার, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা, সোলার পাওয়ার এনার্জি। আর ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু যোগাযোগ করে আসতে পারবেন। আচ্ছা, আমরা এখন কিছু বিস্তারিত জেনে নেব। তো রিপন ভাই, আপনার কাছে তো সোলারের যে প্যাকেজগুলো আছে, তো আপনার কাছে কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে?
জি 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 ভাই, আমরা 30 ওয়াট থেকেই ছিল আমাদের, 30 ওয়াট থেকে এখনো চলতেছে।
হ্যাঁ, আমি যদি একটু দেখাই দর্শক, এটা কত ভাই?
সর্বনিম্ন কিন্তু 30 ওয়াট, 30 ওয়াট।
30 ওয়াট।
এটা 30 ওয়াট ভাই,
আচ্ছা, এই দেখেন, এই 30 ওয়াট প্যানেল, আর এখানে একটা প্যানেল আছে, এটা কত ওয়াট ভাই?
এটা 100 ওয়াট ভাই।
100 ওয়াট। আর আমি যদি একটু পিছনে দেখাই রিপন ভাই, এই দেখেন বিভিন্ন ধরনের প্যানেলের কালেকশন আছে, আবার বাহিরেও আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। 30 ওয়াট, 100 watt, 150 watt, 200 watt, 250 watt, 300 watt, যত ধরনের প্যাকেজ চান নিতে পারবেন।
জি জি ভাই,
তো রিপন ভাই, আমাদের একটা প্যাকেজ দিয়ে একটু ধারণা দিয়ে দিবেন, একটা প্যাকেজের ভিতরে কি কি থাকবে?
100 সোলার প্যাকেজের সাথে 100 একটা প্যানেল থাকবে, মনোসেল জার্মানি একটা প্যানেল থাকবে, 60 এম্পিয়ার ব্যাটারি থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আর কি ভাই? এই যে 60 এম্পিয়ার আপনারা এই কোম্পানি নিতে পারবেন, হ্যামকো ভলভো নিতে পারবেন।
বা হ্যামকো বলবো নিতে পারবে
এই যে 60 এম্পিয়ারের একটা ব্যাটারি থাকবে। আর কি থাকবে ভাই?
ভাই। 5টা লাইট থাকবে, জি, ডিসি 5টা টিউব লাইট থাকবে ভাই,
এই যে এগুলো কি ডিসি লাইট? আচ্ছা আচ্ছা, ডিসি 5টা টিউবলাইট থাকবে। আর কি থাকবে ভাই? আর এই যে হ্যাঁ, চার্জার কন্ট্রোলার থাকবে, এই
একটা চার্জ কন্ট্রোলার থাকবে ভাই, একটা প্যানেল স্ট্রাকচার থাকবে, একটা ব্যাটারি কেবল থাকবে, আরো আনুষঙ্গিক যেগুলো যা থাকে।
হ্যাঁ কেবল, আর সোলারের কেবলগুলোও তো থাকবে।
জি জি জি
আচ্ছা, সোলারের কেবলগুলোও থাকবে, আপনার ডিসি লাইট থাকবে। মোট কথা সোলার প্যাকেজে যা যা দরকার সবই থাকবে এই 100 ওয়াট সোলার প্যাকেজের মধ্যে।
ভাই, 100 ওয়াট এই প্যাকেজটা আগে কিন্তু আমরা 21,000 টাকায় দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আপনার ভিডিও দেখে যারা আসবে এই মাস পর্যন্ত অফার, মানে ঈদে মিলাদুন নবী উপলক্ষে আমরা এই মালটা টোটালে 20,000 টাকায় দিতেছি, মাত্র 20,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 20,000 টাকায়। আচ্ছা, 60 এম্পিয়ার ব্যাটারি সহ।
জি, 60 এম্পিয়ার ব্যাটারি, 100 ওয়াট প্যানেল, 5টা লাইট, 16 ইঞ্চি ফ্যান ভাই।
আর একটা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ও ফ্যানও থাকবে, তা তো মনেই নাই।
জি জি, 12 ইঞ্চি দুইটা ফ্যান থাকবে, 16 ইঞ্চি একটা ফ্যান থাকবে ভাই।
হ্যাঁ, 12 ইঞ্চি দুইটা ফ্যান থাকবে। আচ্ছা আচ্ছা, মোটমাট 3টা ফ্যান থাকবে।
জি, টোটাল 3টা ফ্যান থাকবে
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু এই ব্যাটারিগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভাই, এটার সাথে কি গ্যারান্টি না ওয়ারেন্টি?
ভাই। আমরা জ্যাকো ব্যাটারি যেটা সেল করতেছি এটা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে আমরা রিপ্লেস করে দিব।
হ্যাঁ হ্যাঁ, 5 বছরের মধ্যে পরিবর্তন করে দেবেন। আর এই যে হ্যামকো বলবো এগুলা,
আর কারা যদি চায়, কেউ যদি মনে করেন আমি জ্যাকো নিব না, হ্যামকো বলবো নিব, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম, 5 বছর সার্ভিস, এটা লিখিত থাকবে আর কি।
জি জি জি, এটা লিখিত থাকবে
আর এই যে প্যানেলের সাথে কিরকম গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
ভাই। প্যানেলটা আমরা 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি, 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নতুন আরেকটা।
প্যানেলে 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, আর প্রত্যেকটা মালের সাথে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। আচ্ছা, তো আমরা এটা 100 ওয়াটের প্রাইসটা তো জেনেই নিলাম ভাই। এরপরে কি আর কি কি প্যাকেজ আছে আমাদের একটু বলে দিবেন?
যেমন আমাদের কাছে আরেকটা একদম সবচেয়ে ছোট যে প্যাকেজটা, ছোট ভাই, 30 ওয়াটের প্যাকেজ।
হ্যাঁ, সবচেয়ে ছোট মাত্র 30 ওয়াটের প্যাকেজ।
জি জি,
দর্শক যারা 30 ওয়াট সোলার প্যানেল দিয়ে প্যাকেজ করতে চান তারা কি কি পাবেন আমরা একটু দেখিয়ে দিই।
30 ওয়াট প্যানেল, একটা 15 এম্পিয়ার ব্যাটারি, সোলার 15 এম্পিয়ার।
হ্যাঁ, 30 ওয়াট প্যানেল পাবেন। আচ্ছা, এরকম একটা ব্যাটারি পাবেন যেটা 15 এম্পিয়ার থাকবে।
জি জি, এমনটা ব্যাটারি থাকবে।
আর কি থাকবে ভাই?
জি ভাই, দুইটা টিউবলাইট থাকবে, দুইটা টিউবলাইট,
আচ্ছা, এই ব্যাটারি কেবল থাকবে, সোলার চার্জার কন্ট্রোলার থাকবে।
এগুলো সব থাকবে ভাই, এগুলো সব থাকবে ভাই।
আর ফ্যান থাকবে কয়টা ভাই? ফ্যান?
মূলত 30 এম্পিয়ার 30 ওয়াট প্যাকেজের সাথে দুইটা লাইট, একটা 12 ইঞ্চি টেবিল ফ্যান, এটা দিয়ে টোটালে আমরা রাখতেছি 7,000 টাকা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আগে কিন্তু এটা, জি জি, আগে কিন্তু এটা রেট ছিল 7,500 টাকা, আমরা এটা রাখতেছি 7,000 টাকা
মাত্র 7,000 টাকা ফুল কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, 7,000 টাকা। আর গ্যারান্টি তো থাকছেই। যারা একটু বড় প্যাকেজ নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
ভাই। এখন মূলত লোকজন কেউ জিজ্ঞাসা করে যে ভাই আমি সোলার দিয়ে আমার বাসায় যে কারেন্টের ফ্যান লাইট যেগুলো চলে এগুলো চালাইতে চাই, তাদের জন্য কিন্তু আজকে আরেকটা ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যারা একটু বড় ধরনের চান যে সোলার আইপিএস তৈরি করবেন, তাদের জন্য কিন্তু আমাদের এই মাইক্রোটেকের যে ইনভার্টারগুলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাইক্রোটেক আর এটা হচ্ছে লুমিনাস।
লুমিনাসটা মূলত আইপিএস। হ্যাঁ, এটা কারেন্ট থেকে যারা ব্যাটারি দিয়ে আপনার আইপিএস সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারিতে ব্যাকআপ নিতে চায়, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য।
আর এটা হলো সোলার আইপিএস,
আর এই মাইক্রোটেক হলো সোলার আইপিএস।
সোলার আইপিএস
ভাই এটাতে সর্বোচ্চ কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটাতে সর্বোচ্চ 600 লোড দেওয়া যাবে।
সর্বোচ্চ 600 ওয়াট লোড দেওয়া যাবে।
আরও হেভি আছে, যারা মনে করেন আরও বেশি লোড দিবেন, যে আমার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার 1000 ওয়াট, 1500 ওয়াট, 2000 ওয়াট, যত ধরনের মেশিন চান সব ধরনের মেশিন কিন্তু এখান থেকে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। তো ভাই এটার সাথে আপনার কত ওয়াট সোলার প্যানেল লাগবে?
এটার সাথে আমরা 600 সোলার প্যানেল দিতেছি, একটা 200 এম্পিয়ার ব্যাটারি দিতেছি, আর একটা 1235 মেশিন দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1235, এই যে এটা মডেল নাম্বার, 600 ওয়াট
জি মডেল নাম, এতে আপনার 55,000 টাকার মতো খরচ হবে।
খরচ হবে। আর এটা কি কি চালাতে পারবে?
এটা দিয়ে আপনার 600 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে।
লোড দেওয়া যাবে, যেমন আপনার 5টা সিলিং ফ্যান আর 4-5টা লাইট, হ্যাঁ জ্বালানো যাবে আর কি।
চারটা সিলিং ফ্যান, 5-7টা লাইট। জি জি জি,
আর যদি 200 এম্পিয়ারের ব্যাটারি নেয় মোটামুটি 4-5 ঘন্টা ব্যাকআপ।
4-5 ঘন্টা আলহামদুলিল্লাহ কারেন্ট গেল সে ব্যাকআপ পাবে।
আচ্ছা, আর সোলার প্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা দিনে সরাসরি সোলার প্যানেল থেকে ব্যাকআপ নিতে পারবেন।
যারা আইপিএস গুলো নিতে চান ভাই, যারা আইপিএস শুধু আইপিএস যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, শুধু আইপিএস। হ্যাঁ, হুম হুম,
আমরা কিন্তু লুমিনাস আইপিএস কিন্তু সেল করি ভাই।
আচ্ছা, এই যে শুধু আইপিএসও কিন্তু আপনারা নিতে পারবেন।
আর যারা অল্প টাকায় যারা আইপিএস খোঁজেন ভাই, যারা একদম অল্প টাকা আইপিএস খোঁজেন যে ভাই আমার 10-15 হাজার টাকার ভিতরে একটা আইপিএস এর ব্যবস্থা করে দেন, 2-3টা লাইট 2-3টা ফ্যান চালাবো।
হ্যাঁ, আচ্ছা, আইপিএস এর সেট আপ করে দেন। হ্যাঁ হ্যাঁ, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, যারা মনে
ভাই এটা 2000 ওয়াট, 1000 ওয়াটে কত লোড দেওয়া যায়?
এটা 2000 ওয়াট ভাই, 1000 ওয়াটে 500 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়।
500 ওয়াট পর্যন্ত, হ্যাঁ চালাইতে পারবেন।
যেমন আপনি 2টা ফ্যান 2টা লাইট অনায়াসে চালাইতে পারবেন। আপনার 20 থেকে 25 হাজার টাকা খরচ করলেই একটা ছোট আইপিএস, মিনি আইপিএস যেটা বলি আমরা, এটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা আপনার 1000 ওয়াটের প্রাইস কত এটা ভাই?
1000 ওয়াট এটা আমরা রাখতেছি 3200 টাকা, 2000 ওয়াট রাখতেছি 4500 টাকা।
আর এই 2000 ওয়াট? আচ্ছা, 2000 ওয়াট দিয়ে তো 1000 ওয়াট লোড দেওয়া যাবে ভাই, 6-7টা সিলিং ফ্যান অনায়াসে চালানো যাবে।
জি, 2000 ওয়াটে 1000 থেকে। জি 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 ভাই।
আচ্ছা, তো মিনি আইপিএসগুলো নিতে চান যারা অল্প টাকা আইপিএস এর সেট আপ করতে চান।
আর যারা সোলার মিনি আইপিএস নিতে চান, ওইটা তো আপনার আইপিএস দেখাইলাম।
হুম, আচ্ছা আচ্ছা,
যারা সোলার মিনি আইপিএস, এটার কিন্তু রিভিউ এর আগে ভিডিওতে অনেক দেওয়া হয়েছে ভাই, অনেক দেখানো হয়েছে যে ভাই আমি কম টাকায় সোলার আইপিএস চাই, তারা কিন্তু 15-20 হাজার টাকা খরচ করলেই সোলার মিনি আইপিএস নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, সোলার মিনি আইপিএস এটা দিয়ে ভাই এটা তো 2000 ওয়াট, আর এটা কি 1000 ওয়াট।
এইটা দিয়ে ভাই, এটা 1000, জি এটা 1000 ওয়াট অরিজিনাল জংফা ভাই।
আচ্ছা, 1000 ওয়াটের সাথে কত ওয়াট সোলার দেওয়া যাবে এটার সাথে?
1000 ওয়াটের সাথে আপনি 150 ওয়াট 200 ওয়াট সোলার দিতে পারবেন, 100 এম্পিয়ার একটা ব্যাটারি দিতে পারবেন।
সোলার দিতে পারবে, ব্যাটারি, একটা ব্যাটারি দিতে পারবে। তো এটা দিয়ে যদি আপনার কেউ সোলার প্যাকেজ তৈরি করে, সোলার আইপিএস, তাহলে কত পড়বে?
25,000 টাকা তারও কম পড়বে আপনার, ব্যাটারি বুটারি সব সহ 25,000 টাকা খরচ করতে পারবেন।
আচ্ছা, 25,000 টাকা, তারও কম পড়বে আর কি। হ্যাঁ দর্শক, 1000 ওয়াটও আছে, 2000 ওয়াটও আছে, আপনারা যেটা ইচ্ছা সেটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। দর্শক, স্ট্রিট লাইটের কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন।
ভাই আগের ভিডিওতে কিন্তু আমরা নাজমুল ভাই এই ভিডিওগুলো দেওয়ার পরে যারা অল্প টাকায় মসজিদ মাদ্রাসার সামনে বা গার্ডেনে বা বাড়ির উঠানে বা কবরস্থানে এগুলো নিছে, আলহামদুলিল্লাহ তাদের রেজাল্ট কিন্তু অনেক ভালো, তাদের ফিডব্যাকটা কিন্তু অনেক ভালো পাইছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা,
তবে আজকের ভিডিওতে আমরা কিন্তু এগুলো রেট আর একটু কমাই দিতেছি।
হুম, একটু কমাই দিবেন।
জি, আর একটু কমাই দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এটা কত ওয়াট?
এটা 40 ওয়াট, মাত্র 40 ওয়াট।
এটা হচ্ছে মাত্র 40 ওয়াট।
এটাও কিন্তু আগের ভিডিওতে বলছিলাম, সেন্সর সিস্টেম, ব্যাটারি সিস্টেম, আরেক পাশে প্যানেল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা দর্শক, এটা হচ্ছে 40 ওয়াট। আর এটা কত ওয়াট ভাই?
এটা হচ্ছে আপনার 60 ওয়াট, এটা 90 ওয়াট।
আর এই যে এটা কত ওয়াট? 90 ওয়াট। দর্শক স্ট্রিট লাইট দেখতে পাচ্ছেন, এই যে পিছনে সোলার প্যানেল দেওয়া আছে ফিক্সড, এটার মধ্যে হচ্ছে ব্যাটারি দেওয়া আছে। আচ্ছা আমি আর একটা বিষয় একটু দেখাই, যদি এই যে এটা চাবি, তাই তো?
জি জি, এটা সুইচ।
এই যে আমি যদি হাত দিয়ে রাখি, এই যে দেখলেন অটো জ্বলে উঠলো। যখন আর কি অন্ধকার হয়ে যাবে, এই যে আলো পেলো, বন্ধ হয়ে গেল।
আবার দেখেন আলো পাইছে ওটা বন্ধ। জি জি
আচ্ছা এই যে অটো সেন্সর দেওয়া আছে, এই যে যখন অন্ধকার পাবে সেন্সরে জ্বলে উঠবে, আবার যখন আলো পাবে অটো বন্ধ হয়ে যাবে। তো এই সিস্টেমটা এটা আপনার একটা পোল হলেই হয়ে যাবে।
নাজমুল ভাই, জি এটার একটু রেটটা বইলা দিই, আমাদের কাস্টমাররা আসলে আমাদের সাথে রেটগুলো নিয়ে অনেক কথা বলে, তো আজকে একদম ফাইনাল রেট দিয়ে দিব।
ভাই কোনটা প্রাইস কত বলেন? হ্যাঁ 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 ফাইনাল রেডি দেন ভাই।
ফাইনাল রেট যেমন আপনার এটা গত ভিডিওতে ছিল 2000 টাকা, জি আজকে এটা আমরা বিক্রি করতেছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
আচ্ছা মাত্র 1500 টাকা স্ট্রিট লাইট ভাই, বলেন কি? এটাও তো একটু সেন্সর না?
জি জি, এটাও সেন্সর।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, আবার একটু দেখাই, যে অন্ধকার, এই যে জ্বলে গেল, আবার সারিয়ে দিলাম, বন্ধ হয়ে গেল। মাত্র 1500 টাকায় স্ট্রিট লাইট দর্শক।
জি জি, মাত্র 1500 টাকা।
আও আচ্ছা পড়ে যাচ্ছিল। আচ্ছা এরপরে যেটা আছে ভাই 60 ওয়াট।
এরপরে 60 ওয়াট যেটা আছে, এটাও কিন্তু আপনার সেম সিস্টেম, সোলার প্যানেল।
আচ্ছা 60 ওয়াট যেটা, হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা রাখতেছি ভাই মাত্র 3000 টাকা, 3000 টাকা।
মাত্র 3000 টাকা স্ট্রিট লাইট।
জি জি ভাই, মাত্র 3000 টাকা।
আচ্ছা ভাই এগুলা কিরকম ব্যাকআপ দিবে মনে করেন?
এটা যেটা এই যে আমার হাতে যেটা দেখতেছেন 40 ওয়াটের, এটা 5 ঘন্টা ব্যাকআপ দিবে রাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 ঘন্টা ব্যাকআপ দিবে। আর এটা এটা এটা
আর এটা যেটা 40 ওয়াট বা 60 ওয়াট যেটা বলছে, এই দুইটা যেটা আছে, এটা কিন্তু আপনার রাত্রে 10 ঘন্টা ব্যাকআপ দিবে, রাত্রে 10 ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ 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 10 ঘন্টা ব্যাকআপ দিবে, বলেন কি? তাহলে তো অনেক ব্যাকআপ দেবে।
আর এগুলো কিন্তু প্রচুর আলো ভাই, প্রচুর আলো, আপনার একটা লাইটে অনেক এরিয়া কাভার।
আচ্ছা প্রচুর আলো হয়। আর এই লাইটগুলো তো ভাই ডিসি না?
জি দিছি ভাই,
আচ্ছা সরাসরি ব্যাটারি থেকে নিয়ে দিয়ে দেয় আর কি। এটা প্রাইসটা 3000। আর এটা কত ভাই এটা?
এটা আমরা রাখতেছি ভাই 90 ওয়াট যেটা আছে, এটা আমরা রাখতেছি 4000 টাকা, মাত্র 4000 টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 4000 টাকা। আর রিপন ভাই কেউ যদি এরকম এক পিস চায় ডেলিভারি দিবেন তো কুরিয়ারের মাধ্যমে?
ভাই। আমরা এটা সারা বাংলাদেশ কন্ডিশন করে থাকি। তবে প্যাকেজ যারা নেবেন, package full package, light fan battery সহ যারা নিতে চান অবশ্যই দোকান আসবেন, দোকানে আসবেন, আইসা দেখা সুন্দরভাবে আপনার মালটা বুঝে নেবেন।
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা
কেউ আপনার ফুল প্যাকেজ কন্ডিশনে চাবেন না ভাই, ফুল প্যাকেজ আপনার ব্যাটারিগুলো কিন্তু ট্রান্সপোর্টে কন্ডিশন নেয় না।
আচ্ছা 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 আচ্ছা, অগ্রিম পেমেন্ট করতে হয়।
যারা যারা ঢাকার বাইরে ফুল প্যাকেজ নিতে চান তারা ফুল পেমেন্ট করতে হবে।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা
অগ্রিম ফুল পেমেন্ট করলে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ আচ্ছা
আজমল আরেকটা জিনিস দেখাই ভাই, আরেকটা জিনিস হলো ceiling fan, solar ceiling fan ভাই।
হ্যাঁ ভাই একটু দেখান। আচ্ছা সোলার ডিসি সিলিং ফ্যান তাই তো?
জি জি, এটা 56 ইঞ্চি সিলিং ফ্যান ভাই,
এটা কত ইঞ্চি ভাই? আচ্ছা 56 ইঞ্চি ডিসি সিলিং ফ্যান, এটা প্রাইস কত বলেন?
এটা 3500 টাকা ভাই।
মাত্র 3500 টাকা ডিসি সিলিং ফ্যান।
মাত্র। যারা বলে যে ভাই আমি সোলারের টেবিল ফ্যান চালাইলাম, half stand full stand fan চালাইলাম, কিন্তু সিলিং ফ্যান নাই তো, তাদের জন্য কিন্তু সোলার সিলিং ফ্যান আছে ভাই।
চালাইতে পারলাম না তাদের জন্য। আর এই যে এখানে কিন্তু সোলারের 16 ইঞ্চি, সোলারের 16 ইঞ্চি আছে, এটা প্রাইস কত ভাই?
জি জি, সোলার 16 ইঞ্চি ভাই, এটা রাখতেছি মাত্র 1350 টাকা।
1350 টাকা।
12 ইঞ্চি ফ্যান যেটা আছে, যারা কেউ যদি আলাদাভাবে নিতে চান, 12 ইঞ্চি যে ফ্যানগুলো আছে আলাদাভাবে কেউ যদি নিতে চান মাত্র 1150 টাকা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 12 ইঞ্চি সোলার ফ্যান 1150, 16 ইঞ্চি সোলার ফ্যান আছে। তারপরে যে এখানে হচ্ছে আপনার ডিসি সিলিং ফ্যান আছে, তারপরে DC solar full stand fan আছে, তারপর যে ছোট ফ্যানগুলো নিতে পারবেন।
ভাই, 16 ইঞ্চি ফুল ইনস্ট্যান্ট। জি জি, ছোট যারা কার ফ্যান চান 8 ইঞ্চি ফ্যান, এটা 700 টাকা রাখতেছি মাত্র।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যাটারি চালিত এটাও পারবেন। মানে যত ধরনের ফ্যান আছে, সোলার ফ্যান, ব্যাটারি চালিত ফ্যান সবই কিন্তু পাবেন। আবার যদি আমি একটু ঘুরে দেখেন এখানে কিন্তু এই যে ডিসি লাইট, তারপর সোলার চার্জার কন্ট্রোলার, এই যে বাংলাগুলা চায়নাগুলা সব আছে। ভাই সোলার প্যানেল সম্পর্কে একটু ধারণা নেই। এই যে এটা হচ্ছে 30 ওয়াট।
জি, এটা 30 ওয়াট ভাই।
আচ্ছা, এই 30 ওয়াট, এগুলো প্রাইসটা একটু ধারণা দিয়ে দেবেন আমাদেরকে।
ভাই সোলারের বর্তমান প্রাইসটা কিন্তু অনেক কম, অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই সুযোগে নিয়ে নিলে ভালো হবে।
যারা নেওয়ার ইচ্ছা আছে এখন এই সুযোগে নিতে পারেন, কারণ গরম আসলে এটা রেট কিন্তু অনেক বাড়ে।
আচ্ছা, বাড়ে, হ্যাঁ ভাই, হ্যাঁ,
আমরা এখন যে প্যাকেজটা ভাই নাজমুল ভাই 7000 টাকা আজকে বলছি আপনারে, এই প্যাকেজটা কিন্তু গরম আসলে আপনার 10 থেকে 12,000 টাকা নিতে হয়।
হুম হুম, হ্যাঁ, অনেক বেড়ে যায় আর কি। তো ভাই এই 30 ওয়াট সোলার প্যানেল এটা কত রাখতে পারবেন বলেন?
ভাই আমরা এখন মনো যে সোলার প্যানেল 1 নম্বরটা যেটা, এটা 45 টাকা ওয়াট রাখতেছি, 45 টাকা ওয়াট।
হ্যাঁ, 45 টাকা ওয়াট, 30 ওয়াট যেটা
আর 30 ওয়াট না, আপনি 30 ওয়াট থেকে 200 ওয়াট পর্যন্ত 45 টাকা ওয়াট, যে কোনো সাইজই নেন।
45 টাকা। ও আচ্ছা আচ্ছা, আর এর বেশি যদি নেয়
এর বেশি আছে আমাদের কাছে, এটা 250 ওয়াটের মাল, 24 ভোল্ট।
250 ওয়াট। আচ্ছা, 250 ওয়াট 24 ভোল্ট।
জি জি, এটা আছে 300 ওয়াট ভাই,
আচ্ছা, আর এই পাশে, আর এটা হচ্ছে আমরা যদি একটু দেখিয়ে দিই দর্শক, এটা হচ্ছে 300 ওয়াট। আর এই পাশে কিন্তু এই যে বড় একটা প্যানেল আছে দেখতে পাচ্ছি, এটা কত ওয়াট ভাই?
এটা 550 ওয়াট ভাই,
550 ওয়াট, সবচেয়ে বড় প্যানেল। এটা হচ্ছে 24 ভোল্টের, ও সরি, এটা হচ্ছে 48 ভোল্ট।
এটা 48 ভোল্ট ভাই। জি জি, 48 ভোল্ট।
আচ্ছা, আর এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, আমি যদি একটু দেখিয়ে দিই সোলার, এই যে এখানে কালেকশন আছে। তারপর দেখেন প্রচুর স্টক আছে, আপনারা হয়তো ভাবতে পারেন ডেলিভারি দেয় কিনা। এই দেখেন প্রচুর স্টক আছে। তারপরে যে এখানেও কিন্তু স্টক আছে। তারপর আমি যদি একটু দেখাই, এই যে এই পাশে স্টক আছে, তারপর তাদের গোডাউন আছে, এই যে ভেতরে কালেকশন আছে।
গোডাউনে হিউজ পরিমাণ মাল ভাই, যার যতগুলা লাগে।
তো এই যে এখানে এখানে আছে, এখানে আছে, আপনারা কিন্তু অর্ডার দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। আর একটা বিষয় হচ্ছে রিপন ভাই, আমরা কুরিয়ার কন্ডিশনের কথা তো জানলামই, আর আপনাদের অফিস টাইম কখন একটু বলে দিবেন,
আমাদের অফিস টাইম সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, এর ভিতরে ফোন দিবেন।
এর মধ্যে ফোন দিলে ভালো হয়।
আর যারা রাত 8টার পরে বা সকাল 10টার আগে কিছু জানার ইচ্ছা থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার মেসেজ দিয়ে রাখবেন, ভয়েস দিয়ে রাখবেন, ইনশাল্লাহ সবগুলো ভয়েসের উত্তর দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিবেন। আচ্ছা, তো দর্শক, হ্যাঁ, মার্কেট বন্ধ থাকে।
আর শুক্রবার কিন্তু আমাদের মার্কেটটা বন্ধ, অনেকে শুক্রবার না জেনে চলে আসে ভাই, আইসা দেখা গেল একটা হয়রানির শিকার হয়।
আচ্ছা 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 আচ্ছা, শুক্রবার মার্কেট বন্ধ থাকে।
আপনারা শুক্রবারে বন্ধ থাকে। জি জি।
আর একটা বিষয় হচ্ছে দর্শক, আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে, দোকানদার দেখে তারপর আপনারা লেনদেন করবেন, তাহলে কিন্তু সবচেয়ে ভালো হবে।
আর যারা বিদেশে থাকেন, যারা ফোন দেন বিদেশ থেকে, তারা আপনারা বাংলাদেশের টাইমটা দেখে ফোন দিবেন, হ্যাঁ, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিয়ে রাখবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। রিপন ভাই আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবে আর কি।
জি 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 জি, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ, তাড়াহুড়া না করে আপনারা ধীরে সুস্থে দেখে শুনে বুঝে তারপরে মালগুলা নেবেন। দর্শক, ভিডিও শেষে আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার গুলিস্তানে অবস্থিত কাপ্তান বাজার, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলায় হানিফ ফ্লাইওভারের পাশেই। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সরাসরি ভিডিও কল দিয়েও কিন্তু দেখে তারপর মালগুলো নিতে পারবেন।
ভাই আরেকটা কথা বলি, শেষ কথা, যারা ফুল প্যাকেজগুলো নিতে চান অবশ্যই দোকানে এসে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ বলে যান। হ্যাঁ হুম আচ্ছা, তো রিপন ভাইয়ের কথা হচ্ছে আপনারা যারা ফুল প্যাকেজ নিতে চান, মোটামুটি ভালো একটা প্রাইস দিয়ে নিতে চান, তারা দোকানে এসে যাচাই বাছাই করে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, ছোট ভিডিওতে সব কিছু কিন্তু দেখানো সম্ভব হয় না। আপনার দোকানে আসলে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, বিভিন্ন সাইজের মাল আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা কিন্তু বর্তমান যে সোলারগুলো ছিল একদম সর্বনিম্ন রেট কিন্তু আমাদের 35 টাকা, সর্বনিম্ন রেট, এটা একদম সর্বনিম্ন রেট 35 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 35 টাকা থেকে শুরু আর কি, 35, 40, 45।
আমাদের যেটা একদম সর্বনিম্ন রেট ওটা 35 টাকা। একটু মিডিয়াম কোয়ালিটি যেটা আছে বা হাই কোয়ালিটির যেটা আছে এটা রাখতেছি আমরা 45 টাকা, মিডিয়াম কোয়ালিটিটা রাখতেছি 38 টাকা।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, হুম
আপনারা আসলে ইনশাল্লাহ আপনি প্রত্যেকটা মাল দেখাবো, দেখায়া আপনার যেটা চয়েস হবে।
হুম
তবে অবশ্যই যারা প্যাকেজ নেবেন ভালো মালটা নেওয়ার চেষ্টা করবেন।
হুম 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 হুম
কম দামি মাল নিলে 2-1 দিন পর বা 2-5 বছর পর এটা কিন্তু আস্তে আস্তে আউটপুট কমতে থাকে।
হুম হুম হুম
এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন ভাই।
আচ্ছা, তো আপনারা কিন্তু বিস্তারিত তাদের কাছে জেনে নেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।